Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি কলকাতার বিখ্যাত দুর্গাপুজো চেতলা অগ্রণী দুর্গাপুজো মণ্ডপ দর্শন করতে। প্রচণ্ড ভিড় হয়েছে আজকে, এইখানে তোমরা দেখতে পাচ্ছ। এখন রয়েছি ব্যারিকেডের ভেতরে। ব্যারিকেডের ভেতরে প্রচুর লোকের লাইন, প্লাস ব্যারিকেডের বাইরেও রয়েছে প্রচণ্ড ভিড়। এইখানে বাঁদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, একদম জনজোয়ার, জনসমুদ্র দেখতে পাচ্ছি। এত দুর্গাপুজো মণ্ডপ দর্শন করেছি, কিন্তু আজকের মতো এত ভিড় কোনো পূজা মণ্ডপে দেখিনি। এই বছর চেতলা অগ্রণী 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে পুজো মণ্ডপ তৈরি করেছে। খুব সুন্দর পুজো মণ্ডপ হয়েছে, সকলের মুখে শুনছি। তাই প্রচণ্ড ভিড় এখানে দেখতে পাচ্ছি। এখানে এত ভিড়, এখানে একদম দাঁড়ানো যাচ্ছে না, চারিদিকে প্রচুর ঠেলাঠেলি হচ্ছে। এখানে বড়রাই এত কষ্ট পাচ্ছে, এই ভিড়ের মধ্যে বাচ্চাটাও এসছে পুজো মণ্ডপ দর্শন করতে। প্রচণ্ড ভিড়। সবাইকে বলবো বাচ্চাদের অবশ্যই হাত ধরে রাখতে, যাতে কোনো দুর্ঘটনা না হয়। এত ভিড় এখানে, চারিদিকে ঠেলাঠেলি হচ্ছে, মানুষ রীতিমতো পড়ে যাওয়ার উপক্রম। মাঝে মাঝে রাস্তাটা সরু হয়ে যাচ্ছে, সবাই ঠেলাঠেলি করছে। চারিদিকে অনেক গাছগাছড়া রয়েছে ভেতরের দিকে, এখানেও অনেকে পা আটকে পড়ে যাচ্ছেন। প্রচণ্ড ভিড় হয়েছে এখানে। এখন কোনো রকমে এই জায়গাটা বেরোলে হয়। লাইন একদম এগোচ্ছে না, যেখানে দাঁড়িয়ে আছি দাঁড়িয়েই আছি, প্রচণ্ড ভিড়। অনেক কষ্টের পর এখন একটু বড় জায়গায় এলাম। এইখানে রাস্তাটা অনেকটা বড়। এতক্ষণে একটি সরু জায়গার মধ্যে ছিলাম ব্যারিকেডের মধ্যে, এখানে রাস্তাটা অনেকটাই বড়, তাও এখানে ব্যারিকেড করা রয়েছে। লাইনটা একটু বড় হয়েছে, একটু ফাঁকা ফাঁকা দাঁড়াতে পারছি। এইখান থেকে আরো একটু যেতে হবে। প্রচণ্ড ভিড় তোমরা দেখতে পাচ্ছ, দুদিক থেকে প্রচুর লোকজন আসছে, প্রচুর ভিড় হয়েছে। এইখানেই প্রবেশ পথ, এইখান থেকে আরো কিছুক্ষণ যেতে হবে, তারপরেই পুজো মণ্ডপ দেখতে পাবো আমরা। এখনো মোটামুটি আধ ঘন্টার ওপর আমাদের লাগবে সময়, যা ভিড় দেখতে পাচ্ছি, প্রচণ্ড ভিড়। অনেকটা কাছে এসে গেছি, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে এই মণ্ডপ দর্শন করব এবং আপনাদেরও দর্শন করাবো এই পুজো মণ্ডপ। এখনো মোটামুটি 15-20 মিনিটের মতো লাগবে, কারণ সামনে দুটো দড়ি রয়েছে। দেখা যাক কতক্ষণ লাগে। অবশেষে 2-2.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর মণ্ডপের সামনে চলে এসেছি। এতগুলো পুজো মণ্ডপ দর্শন করেছি, কিন্তু এতক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি। প্রচুর ভিড় হয়েছে এই পুজো মণ্ডপে, প্রচুর দর্শনার্থী এসেছেন। 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, বাইরে থেকেই দেখতে পাওয়া যাচ্ছে।
এখন মণ্ডপের সামনে চলে এসেছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন রুদ্রাক্ষ দিয়ে মণ্ডপটি তৈরি করা হয়েছে। প্রচুর রুদ্রাক্ষ চারিদিকে মণ্ডপে, আপনারা যেখানেই দেখবেন চারিদিকে রুদ্রাক্ষ দেখতে পাবেন। খুব সুন্দর করে মণ্ডপটি নির্মাণ করা হয়েছে। 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে মণ্ডপটি তৈরি করা হয়েছে। এই বছর এই পুজো মণ্ডপের থিম অমৃত কুম্ভের সন্ধানে। সামনে একটি ছোট গেট রয়েছে, এই গেট থেকেই এত দর্শনার্থী ভেতরে প্রবেশ করছে। এই গেট থেকে এখন ঢোকার সময় প্রচুর ঠেলাঠেলি হচ্ছে। এখন হাত থেকে ফোনটা না পড়ে গেলেই হয়, খুব ভয় লাগছে। এত প্রচণ্ড চাপ, প্রচুর ভিড়, চারিদিক দিয়ে ঠেলাঠেলি হচ্ছে প্রচণ্ড। এতক্ষণ পরেও মণ্ডপের ভেতরে প্রবেশ করতে এখনো পারিনি, এখনো গেটের সামনেই রয়েছি। প্রচণ্ড ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রচুর দর্শনার্থী রয়েছেন, এখানে প্রচুর ভিড় হয়েছে। এখনো মণ্ডপের ভেতরে প্রবেশ করতে পারিনি, প্রচুর ঠেলাঠেলি হচ্ছে এখানে। এই ছোট গেটের মধ্যে দিয়ে প্রবেশ করার সময় প্রচুর চাপ সৃষ্টি হচ্ছে চারিদিক থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এত প্রচণ্ড ঠেলাঠেলি হচ্ছে, এই ভিড়ের মধ্যে একটাই ভয়, যেটা হচ্ছে ফোনটা হাত থেকে যাতে না পড়ে যায়, তাই চেষ্টা করছি খুব শক্ত করে কোনো রকমে ধরে ভিডিওটা জাস্ট করছি। খুবই ভয় লাগছে, যা ভিড় হয়েছে, ফোন একবার পড়ে গেলে হাত থেকে খুঁজেও পাওয়া যাবে না আর ফোন তোলাও যাবে না। এত প্রচণ্ড ভিড় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কোনো রকমে কষ্ট করে এখন মণ্ডপে ঢোকার চেষ্টা করছি। মণ্ডপে প্রবেশ করে তারপরে ভিডিওটা কন্টিনিউ করব। অবশেষে এত ঠেলাঠেলির পর মণ্ডপের ভেতরে প্রবেশ করতে পেরেছি। মণ্ডপটি অসাধারণ সুন্দর হয়েছে, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। খুব সুন্দর করে তৈরি করা হয়েছে মণ্ডপটি, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এটি একটি সত্যিই কোনো মন্দির। এত সুন্দর করে মণ্ডপটি নির্মাণ করা হয়েছে, চারিদিকে রুদ্রাক্ষ দিয়ে খুব সুন্দর করে পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। ভাবতেই পারছি না যে এটি শুধু দুর্গাপুজো মণ্ডপের জন্য তৈরি করা হয়েছে, মনে হচ্ছে এটি বহুদিন ধরে তৈরি করা হয়েছে, একটি একদম সত্যিকারের আসল মন্দির। খুব সুন্দর মণ্ডপটি তৈরি করা হয়েছে। এখানে একটি শিবলিঙ্গ দেখতে পাওয়া যাচ্ছে, যেটিও তৈরি করা হয়েছে রুদ্রাক্ষ দিয়ে। সারা মণ্ডপ জুড়ে 3 কোটিরও বেশি রুদ্রাক্ষ দিয়ে মণ্ডপটি নির্মাণ করা হয়েছে। খুব সুন্দর একটি মণ্ডপ। এখানে দেখতে পাওয়া যাচ্ছে বিরাট বড় একটি শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটির উচ্চতা 45 ফুট। শিবলিঙ্গের পিছনে রয়েছে একটি বিরাট বড় পঞ্চমুখী সাপ। শিবলিঙ্গের নিচে একটি বিরাট বড় জলাশয় তৈরি করা হয়েছে। এই জলাশয়ের ওপরেই রয়েছে শিবলিঙ্গ। শিবলিঙ্গের পিছনে পঞ্চমুখী সাপের চোখগুলো আলো দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। চোখগুলো জ্বলছে একদম, খুব সুন্দর লাগছে।
এইখানটা একটি শিবের মন্দির তৈরি করা হয়েছে। শিবের মন্দিরে আরতি হচ্ছে। এখানে একটা প্রদর্শনী করা হয়েছে, সব ভক্তরা আরতি করছে শিবের। খুব সুন্দর লাগছে। নানা রকম বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে শিবের আরতিতে। এই মণ্ডপটি দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটি ভাগ যেটা আপনারা দেখছেন বাইরে, চারিদিকে রুদ্রাক্ষ দিয়ে তৈরি করা হয়েছে মণ্ডপটি। আর ভেতরে আরেকটি ভাগ রয়েছে, এইখানে ঘন্টা রয়েছে প্রচুর। বাইরে যেমন সুন্দর মণ্ডপ দর্শন করলেন, ভেতরেও খুব সুন্দর মণ্ডপ তৈরি করা হয়েছে। এখানে প্রচুর ঘন্টা রয়েছে। যেমন মন্দিরে প্রবেশ করার সময় ঘন্টা বাজিয়ে প্রবেশ করতে হয়, এখানে সেই ব্যবস্থা করা হয়েছে। অনেক দর্শনার্থীরা মণ্ডপের ঘন্টা বাজিয়ে মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করছেন। এইখানে বিরাট বড় একটি শিবলিঙ্গ রয়েছে, এইখানে শিবলিঙ্গে পূজা হচ্ছে। মণ্ডপের বাইরেটা যেমন তৈরি করা হয়েছে, মণ্ডপের ভেতরে আরো সুন্দর লাগছে। খুব সুন্দর করে চারিদিকে প্রচুর রুদ্রাক্ষ দিয়ে মণ্ডপটি তৈরি করা হয়েছে মণ্ডপের ভেতরেও, আর প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে। খুব সুন্দর লাগছে মণ্ডপের ভেতরের অংশ। মণ্ডপের প্রথমেই এখানে তৈরি করা হয়েছে একটি রুদ্রাক্ষ গাছ। এখানে খুব সুন্দর করে একটি রুদ্রাক্ষ গাছ তৈরি করা হয়েছে। প্রচুর রুদ্রাক্ষ রয়েছে এই গাছের, আলো দিয়ে সাজানো হয়েছে। আর মণ্ডপের ভেতরে এখানে কিছু মুখ দেখতে পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে কিছু দেবতাদের মুখ, কিছু অসুরের মুখ। যখন সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুর ছিলেন, সমুদ্র মন্থন করেছিলেন, সেইটাই এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেবতারও মুখ রয়েছে আর অসুরদেরও মুখ রয়েছে। খুব সুন্দর করে মণ্ডপটি নির্মাণ করা হয়েছে।
এখানে প্রতিমার সামনে রুদ্রাক্ষ দিয়ে একটি বড় বড় লাইটের মতো তৈরি করা হয়েছে। এটাতেও রুদ্রাক্ষ ব্যবহার করা হয়েছে। প্রচুর রুদ্রাক্ষ ব্যবহার করে লাইটের মতো নানা রকম অংশ তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে এখানেও। মণ্ডপের চারিদিকেই রুদ্রাক্ষ আপনারা দর্শন করতে পারবেন। প্রায় 3 কোটিরও বেশি রুদ্রাক্ষ দিয়ে মণ্ডপটি নির্মাণ করা হয়েছে। এখানে প্রতিমার রূপও খুব সুন্দর। খুব সুন্দর একটি প্রতিমা দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করাচ্ছি এখন। চেতলা অগ্রণী দুর্গাপুজোর দুর্গা প্রতিমা। মাতৃ প্রতিমার মাথার ওপরেও খুব সুন্দর করে একটি লাইটের ব্যবস্থা করা হয়েছে। চারিদিকে খুব সুন্দর মণ্ডপটি নির্মাণ করা হয়েছে। খুব ভালো লাগলো মণ্ডপটি দর্শন করে। এত সুন্দর মণ্ডপ দর্শন করতে পেরে খুবই ভালো লাগলো। প্রায় 2.5 ঘন্টারও বেশি লাইন দিয়ে মণ্ডপটি দর্শন করতে পেরে এখন মনে হচ্ছে না লাইন দেওয়াটা সার্থক হয়েছে। খুব সুন্দর একটি মণ্ডপ দর্শন করলাম। মণ্ডপ দর্শন করে এখন বাইরে চলে যাচ্ছি। এখানে বাইরেটাও প্রচুর ঘন্টা রয়েছে। এখানে খুব সুন্দর করে মণ্ডপটি নির্মাণ করা হয়েছে। খুব সুন্দর একটি মণ্ডপ দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করালাম। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই আসছি পরবর্তী দুর্গাপুজোর মণ্ডপের ভিডিও নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।